হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সকাল মানে দুপুর থেকে শুরু করছি, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমি হঠাৎ করে কেন নানু বাসায় আসলাম এটা অনেকেরই প্রশ্ন থাকতে পারে। তো আমি হচ্ছে কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে বলেছি যে আমার মামা বাইরে গেছে, বাইরে থেকে আমার মামা অনেক কিছু আনছে, মানে আমার জন্য তো আনছেই, আবার সবার জন্যই আনছে, নিজের জন্য আনছে, নানুর জন্য আনছে, তারপর হচ্ছে আম্মুর জন্য আনছে, আমার বোনের জন্য আনছে। আবার অনেকের পার্সেল ছিল বা অনেকে বিদেশ থেকে দেশে কিছু পাঠাতে চায়, মানে নিজের লোকদের কাছে, নিজের পরিবারের কাছে কিছু পাঠাতে চায়, তো মানুষের অভাবে বা নিজে আসতে পারে না এরকম কিছু একটার কারণে মানে পাঠাতে পারে না, তো আপনজনদের দেখে তাদের কাছে কিছু দেওয়ার চেষ্টা করে। ওইগুলো আনছে, অনেক কিছু আনছে। তো ওইখানে হচ্ছে আমার জন্য মামা একটা স্পেশাল গিফট আনছে, অনেক মানে এটা ভেরি স্পেশাল, অনেক স্পেশাল। তো আপনাদের সাথে সেটা শেয়ার করব এবং বাড়তি অনেক কিছু আনছে যেটা আমি আপনাদেরকে একটা ভিডিওতে শেয়ার করব। সকাল থেকে কারেন্ট নাই, ও মাই গড, কারেন্ট চলে আসছে, আমি ভেরি শকড।
এটা হচ্ছে সকালের একটি ভিডিও ক্লিপ নিয়েছিলাম, ওইটাও সকালে প্রচুর বৃষ্টি হইতেছিল 6টার দিকে, আর আমি তখন হঠাৎ করে কারেন্ট এসে পুরো শকড হয়ে গেছি। মানে আমি জাস্ট আপনাদের সাথে বলতেছিলাম যে কারেন্ট চলে গেছে,
এমন টাইমে হচ্ছে কারেন্ট চলে আসছে। তো আমি ভেরি শকড খাইছি তখন যে হঠাৎ করে কারেন্ট চলে আসছে। তারপর ভিডিও ক্লিপ আর তেমন নেওয়া হয় নাই, আমি দৌড় দিয়ে গোসল করতে চলে গেছি, কারণ কারেন্ট আসে আর যায়, আইসা 2 মিনিটও থাকে না। পরে হচ্ছে এটা হচ্ছে আমার নানুর একটা বিড়াল, নানু কিছুদিন ধরে এই বিড়ালটা পালতেছে। তা আমি যাওয়ার পর আমার সাথে ভালোই মজা করতেছে, খেলতেছে, আমাকে পুরো চিনে ফেলছে, আমার সাথে অনেক মজা করছে, কামড় দেয় তো দেয় না এরকম। অনেক কিউট একটা বিড়াল, আমার ইস্যুর মতো। আমার আগের যারা ভিডিও দেখতেন তারা হচ্ছে আমার ইস্যুকে চিনেন হয়তো, আমি ইস্যুকে নিয়েই থাকতাম সারাক্ষণ। তো প্রায় ওইটার মতো, ওরটা একটু বাদামি বাদামি কালার, আমারটা হচ্ছে অ্যাশেজ কালার, এটাই হচ্ছে তফাৎ। আর এদিকে হচ্ছে আমি বসেই আছি, বসেই আছি।
তখন হচ্ছে নানু দুপুরে রান্না করতেছিল আর আমি বসেছিলাম। আর এখন হচ্ছে আমি সকালে নাস্তা করতেছি, আমি আর আমার সেই মিলু, এটার নাম হচ্ছে নানি মিলি রেখেছে, আমি রেখেছি মিলু। তো এখন হচ্ছে আমি নাস্তা করব। আমি নানুকে সকালবেলা একবার ঘুম থেকে উঠে বলছিলাম যে নানু দুইটা চিনি পরোটা বানায় রাখো, ওইটাই খাবো। তো দুইটা আমি কমপ্লিট করতে পারিনি, মানে দুইটা পুরোটা খেতে পারিনি, একটা আর একটু, আরেকটা আর একটু খেয়েছিলাম, পেট পুরো ভরে গেছে। ঘুম থেকে উঠে এগুলো খাওয়া যায় না। তারপরও নানু দুইটা তো আমার রুটি দিছেই, তারপরও পরোটা দিছে, ভাজি দিছে।
এত কি খাওয়া যায়? তারপর হচ্ছে যাই হোক যতটুকুই পারছি খাইছি। তার কিছুক্ষণ পর হচ্ছে নানু আবার চলে আসছে ভাত নিয়ে। আমার বলতেছে ভাত খাবো, পরে আমি বলছি যে না ভাত খাবো না। তখন হচ্ছে নানু ডিম, মানে ডিম এটা কি বলে আমি জানি না, এটা মানে ডিম আর ভাত হচ্ছে মিক্স করে জাল দিছে, এ ডিম বাগার দি মানে ভাত বাগার দিছে, এরকম টাইপের একটা কিছু খাবার। আমার ভালোই লাগে খেতে। আগে যখন স্কুলে যেতাম তখন আম্মু হচ্ছে এই খাবারটা বানায় দিত।
তার
কিছুক্ষণ পর হচ্ছে নানু আমাকে একটা ডিম সিদ্ধ করে দিছে। ডিম ছিলতে গিয়ে ডিমের অবস্থা পুরো 12টা বাজিয়ে ফেলছি। মানে নানুগো বাসায় আসলে আর কি খাওয়ার উপর দিয়ে খাওয়া, ডিম আমি ছিলতেই পারি নাই। আর এখন হচ্ছে আমি বসেছিলাম কারেন্টের জন্য। আর এটা হচ্ছে নানুদের পুরো বাসা একদম ভেজা ভেজা বাসা, কারণ সকালবেলায় বৃষ্টি হয়েছে আর নানুদের বাসায় কাজ চলতেছে। নানুদের বাসার পেছনে মাটি ফালানো হবে, এই ঘর ভাঙা হবে, আরও নতুন নতুন সারপ্রাইজ আছে, নানুরা নতুন ঘর উঠাবে, সব কিছু নিউ নিউ হবে। এজন্য হচ্ছে বাড়ির অবস্থা এরকম। আর ঘুম থেকে উঠে চোখ পুরো ফুলে গেছে, মনে হয় কয় বছর ধরে ঘুমাই না এরকম। আর এটা হচ্ছে নানুরা পালে, মানে কুকুরটা হচ্ছে নানুরা পালে। আর এখানে হচ্ছে দুপুরে ভাত খেতে বসে গেছি। নানু শিং মাছ রান্না করছিল দুন্দুল দিয়ে, ডিম দিয়ে ভাত, তারপর গরুর মাংস রান্না করছে আলু দিয়ে। এখানে ডাল আছে, চিংড়ি মাছ ভর্তা, লেবু সবই করা হয়েছে। আর এখানে হচ্ছে ও ঘুমাচ্ছে। আমি তো বলতেছিলাম তখন যে তোমারে কি নানু ঘুমাইতে দেয় না, যে এখানে ঘুমাইতেছো তুমি? তো ও ওর মতো ঘুমাক, ও শান্তিতে ও ঘুমাচ্ছে হয়তো। আমি চলে যাচ্ছি। আমি কি যেন একটা বলতেছিলাম আপনাদের সাথে, কি যেন একটা কথা শেয়ার করতেছিলাম, আমার জাস্ট মনে নাই এখন। এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় আমি বসেছিলাম, তখন হচ্ছে ও আমার সাথে খেলতেছিল, ও মানে কামড় দিয়েও দিতেছে না। আমি তো অনেক ভয় পেতেছিলাম যদি একটা কামড় লেগে যায় এই টাইমে অনেক রিস্ক এটা। তাও দেখতেছিলাম না, ও কামড় টামড় কিছুই দিতেছিল না, খুব ভদ্র ছিল। আমারে মানে কামড় দিয়েও দিতেছে না, দাঁত জাস্ট লাগায় এরকম, একদম আমার পালা বিড়ালের মতো।
তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।